দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন হতে চলেছে পশ্চিমবঙ্গে। তার আগে ভোটার কার্ড নিয়ে এবার বড়সড় ঘোষণা করল নির্বাচন কমিশন। হ্যাঁ বন্ধুরা, সেক্ষেত্রে যদি আপনাদের কাছে ভোটার কার্ড থাকে তাহলে কিন্তু আপনাকে অবশ্যই এই ফর্মটিকে পূরণ করতেই হবে, অন্যথায় কিন্তু আপনারা এবার ভোটদানের অধিকার থেকে আপনারা কিন্তু ব্যতীত থাকতে পারেন। তো সেক্ষেত্রে কি বলা হয়েছে চলুন বিস্তারিতভাবে জেনে নিই। দেখুন, এখানে প্রথমে দেখুন কি বলা হয়েছে যে সিঁদুরে মেঘ আগেই দেখেছিলেন মমতা, পাড়ায় পাড়ায় আসবে কমিশন, বিহারের মতন ভোটার মডেল বা ভোটার যে যাচাই হচ্ছে বাংলাতে। অর্থাৎ বিহারে বিধানসভা নির্বাচন রয়েছে এবছরের গোড়ার দিকে অথবা সামনের বছরের প্রথমে। তো সেক্ষেত্রে বিহারে বিধানসভা নির্বাচনের আগে সেখানে পাড়ায় পাড়ায় ভোটার যাচাই হচ্ছে এবং সেটা বাংলাতেও হতে চলেছে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। তো সেক্ষেত্রে বিহারে কি হচ্ছে চলুন একবার জেনে নিই। বিহার বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকা সংশোধনের একটি বিশেষ অভিযান শুরু হয়েছে, যার লক্ষ্য হচ্ছে যোগ্য ভোটারদের নাম তালিকায় রাখা এবং অযোগ্যদের নাম বাদ দেওয়া। এবং এই যে অভিযানটি চলছে বর্তমানে বিহারে, সেটা কিন্তু আর কিছুদিনের মধ্যে পশ্চিমবঙ্গে শুরু হতে যাচ্ছে। এই অভিযানে যদি কোনো ভোটার সময় মতন তাদের প্রয়োজনীয় নথি জমা না দেন, সেক্ষেত্রে কিন্তু সরাসরি ভোটার তালিকা থেকে তাদের নাম বাদ দেওয়া হতে পারে। সেক্ষেত্রে বলা হয়েছে যে পাটনা জেলাতে প্রায় চার হাজার নয়শো ছয় জন বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলও এবং পাঁচশো জন স্বেচ্ছাসেবক বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিতরণ এবং সংগ্রহের কাজ বর্তমানে শুরু করেছেন। প্রতিটি পরিবার এবং প্রতিটি ভোটারের তথ্য যাচাই করা বর্তমানে বাধ্যতামূলক করা হয়েছে। যদি কোনো পরিবারের পাঁচজন সদস্য থাকেন তবে তাদের সকলের নামে সত্যতা যাচাই করা এবং পঁচিশে জুলাইয়ের মধ্যে ফর্ম পূরণ করে জমা দেওয়াটাও কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে। অর্থাৎ ফর্ম ফিল আপ কিন্তু সবাইকেই করতে হচ্ছে, এমনটা কিন্তু জানানো হয়েছে। এই প্রক্রিয়ার মূল উদ্দেশ্য বলা হয়েছে যে মৃত অথবা স্থানান্তরিত ব্যক্তিদের নাম তালিকা থেকে বাদ দেওয়া, নতুন যোগ্য ভোটারদের অন্তর্ভুক্ত করা এবং ভোটার তালিকায় থাকা ডুপ্লিকেট অথবা অযোগ্য নামগুলো সরানো। জেলা magistrate doctor Tyagarajan S M জানিয়েছেন যে এটি কেবলমাত্র একটি প্রশাসনিক কাজ নয়, বরং গণতন্ত্রের ভিত্তি মজবুত করার একটি প্রক্রিয়া। এই প্রক্রিয়াতে শুধুমাত্র যদি আপনি আধার কার্ড দেখান তাহলেই কিন্তু চলবে না। ভোটার তালিকাভুক্ত বা যাচাইকরণের জন্য টোটাল এগারো ধরনের নথি রয়েছে। এই এগারো ধরনের নথির মধ্যে যে কোনো একটি দেখানো বাধ্যতামূলক করা হয়েছে।
এই এগারো ধরনের নথির মধ্যে কী কী রয়েছে? এর মধ্যে রয়েছে জন্ম শংসাপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট, রয়েছে পাসপোর্ট, পেনশন অর্ডার রয়েছে পিপিও, জমি অথবা বাড়ির বরাদ্দপত্র, শিক্ষাগত যোগ্যতা, জাতি অথবা নিবাস অথবা পরিবার শংসাপত্র ইত্যাদি। এগুলোর মধ্যে যে কোনো একটি আপনাকে দেখাতে হবে। সেই সঙ্গে ভোট আধার কার্ড তো আপনাকে দেখাতেই হবে। আধার কার্ডের সঙ্গে এগারো ধরনের নথির মধ্যে যে কোনো একটি দেখানো বাধ্যতামূলক। দু হাজার তিন সালের আগে এবং পরে জন্মগ্রহণকারীদের জন্য আলাদা আলাদা নথির প্রয়োজন হবে। তবে বলা হয়েছে যাদের বাবা মা দু হাজার তিন সালের আগে ভোটার তালিকায় ছিলেন তাদের ক্ষেত্রে নথি জমা দেওয়ার কোনো প্রয়োজন বর্তমানে নেই। এটা কিন্তু বিহারে বলা হয়েছে, পশ্চিমবঙ্গে কিন্তু এর থেকে কিছুটা আলাদাও হতে পারে। বলা হয়েছে যে যাদের বাবা মা দু হাজার তিন সালের আগে ভোটার তালিকায় ছিলেন তাদের ক্ষেত্রে নথি জমা দেওয়ার কোনো প্রয়োজন বর্তমানে পড়বে না। ফর্ম পূরণ এবং নথি আপলোড করার সুবিধা এখন অনলাইনেও পাওয়া যাচ্ছে এবং নির্বাচন কমিশন শীঘ্রই একটি মোবাইল অ্যাপও চালু করতে চলে। বিহারের ভোটার তালিকায় স্বচ্ছতা দীর্ঘদিন ধরে প্রশ্নবিদ্ধ। জাল ভোটিং, মৃত ভোটার এবং একাধিক এন্ট্রি বারবার গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাসযোগ্যতাকে ক্ষতিগ্রস্ত করেছে। এই সংশোধনী অভিযান সেই সমস্যাগুলো দূর করার একটি প্রচেষ্টা মাত্র। তবে এর সাফল্য নির্ভর করবে জনসাধারণের সহযোগিতা, অর্থাৎ জনসাধারণ কতটা সহযোগিতা করছে এবং সময় মতন কাজ করার ওপর। আপনি যদি ভোট দিতে চান তাহলে সেক্ষেত্রে আপনার দায়িত্ব আপনাকে পালন করতে হবে, অন্যথায় গণতন্ত্রের তালিকা থেকে সেক্ষেত্রে আপনার নাম স্বয়ংক্রিয়ভাবে মুছে যাবে। এবং দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে যে সম্ভবত অগাস্ট থেকেই বাংলায় ভোটার তালিকায় বিশেষ এবং নিবিড় সমীক্ষা বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ শুরু করবে নির্বাচন কমিশন। অর্থাৎ জুলাই মাসে হচ্ছে শেষ হচ্ছে হলো বিহারের, জুলাই মাসে বিহারে শেষ করার পরে অগাস্ট মাসে পশ্চিমবঙ্গে এই কাজটি শুরু হতে চলেছে। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।